বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে কথা বলবো যারা বর্তমানে নতুন করে সৌদি আরব যেতে যাচ্ছেন, আপনারা কোন ভিসার উপরে অথবা কোন কাজের উপরে সৌদি আরব যাবেন। তো দেখেন, প্রথম কথা হচ্ছে আপনারা যদি নতুন করে সৌদি আরব যেতে চান, আপনাদেরকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সে বিষয়গুলো হচ্ছে, সৌদি আরব কিন্তু পুরাটাই মরুভূমি। পুরা সৌদি আরবের ভিতরে প্রায় নব্বই পার্সেন্ট অংশ কিন্তু মরুভূমি দিয়ে ঘেরা। তো এই কারণে সৌদি আরবে আপনি কিন্তু তেমন একটা বড় শহর দেখতে পাবেন না, বেশিরভাগ হচ্ছে সৌদি আরবে মরুভূমি। তো আপনি যদি সৌদি আরব যান, আপনার কিন্তু এমনও হতে পারে যে আপনাকে মরুভূমিতে কাজ করতে হতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখে যেতে হবে। তো এরপরে যে কথাগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে, যারা বলদিয়া যেতে যাচ্ছেন আপনাদের বেশিরভাগই কিন্তু কাজ করতে হবে মরুভূমিতে। যদি আপনি হচ্ছে কোম্পানি বলদিয়াতে যান, আপনাদেরকে কিন্তু মোটামুটি শহরের দিকে কাজ করতে দিবে। আর যদি আপনি হচ্ছে সরকারি বলদিয়া, যেটাকে মিনিস্টার বলদিয়া বলে, ওই ওই বলদিয়াতে যান, তাহলে কিন্তু আপনাকে মরুভূমিতে কাজ করতে হবে। আর যদি আপনি হচ্ছে কোম্পানি বলদিয়াতে কাজ করতে যান, আপনি কিন্তু মোটামুটি শহরে কাজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে এমন একটা বলদিয়ার কথা বলবো যে বলদিয়াতে আপনারা কেউই যাবেন না, সেটার নাম হচ্ছে মিনিস্টার আলাশাস বলদিয়া। মিনিস্টার আলাশাস বলদিয়া এটা কিন্তু সম্পূর্ণ মরুভূমির উপরে কাজ করা, এটাতে কিন্তু কোনো ওভারটাইম করার সুযোগ পাবেন না। আপনাদের কোম্পানিতে যে স্যালারিটা আপনারা পাবেন এটাও কিন্তু আপনারা ঠিকমতো পাবেন না। তো মিনিস্টার আলাশাস এই বলদিয়া থেকে আপনারা দূরে থাকবেন। আর এছাড়া যতগুলা মিনিস্টার বলদিয়া আছে ওইগুলো থেকে মোটামুটি দূরে থাকার চেষ্টা করবেন, কারণ মিনিস্টার বলদিয়া বেশিরভাগই আপনার মরুভূমিতে কাজ দেয়। আর কোম্পানি বলদিয়া হলে মোটামুটি শহরের দিকে কাজ করা যায়। ওই কোম্পানি বলদিয়ার স্যালারি কম হলেও, ছয়শো সাতশো রিয়াল বেসিক হলেও, ওইখান থেকে কিন্তু ওভারটাইম করার পরে মোটামুটি দু তিন হাজার রিয়াল আপনার হচ্ছে প্রত্যেক মাসে থাকে। আর এছাড়া আপনার সৌদি আরবে আরেকটা কথা বলে যে ফ্রি ভিসা, যেটাকে আমেলাইডি ভিসা বলে, এই ফ্রি ভিসাতে কিন্তু বর্তমানে কেউ যাবেন না। যদি নিজস্ব লোক না থাকে, নিজস্ব পরিচিত লোক না থাকে, তাহলে কিন্তু ফ্রি ভিসা যাবেন না। আর যদি নিজস্ব লোক থাকে তাহলে যাইতে পারেন, তাহলে কিন্তু সমস্যা হওয়ার কথা না। আর যেটাকে আমেল মঞ্জিল ভিসা বলে, এটা হচ্ছে কফিলের আন্ডারে কাজ করতে হয়। তো যদি কেউ কফিলের আন্ডারে কাজ করতে চান তাহলে কিন্তু এ বিষয়ে যেতে পারেন। তো এ বিষয়তে গেলে মোটামুটি অনেকেই ভালো কাজ করে, গাড়িতে কাজ করে অনেকে, অনেকে মাদ্রাসায় কাজ করে। তো এ বিষয়ে গেলে বারোশো তেরোশো রিয়াল থাকে। আর এর বাইরে অনেক ভিসা আছে, যেমন মেয়েদের জন্য খাদ্দামা ভিসা আছে। তো এই সমস্ত খাদ্দামা ভিসাগুলো যারা মেয়ে আছে তাদের জন্য বেস্ট, কিন্তু যারা ছেলে আছে ওদের জন্য কিন্তু এই সমস্ত খাদ্দামা ভিসাগুলো তেমন একটা ভালো হবে না।
আর যারা মনে করেন যে আমেল আইডি ভিসার মাধ্যমে সৌদি আরব যাওয়ার পরে আপনারা হচ্ছে দোকানে কাজ করতেছেন, তারা মোটামুটি ভালো আছে। তো এজন্যই বলি, যাদের নিজস্ব লোক আছে, যারা সৌদি আরবে যাওয়ার পরে নিজের লাইন নিজেই বের করে নিতে পারবেন, তারা অবশ্যই আমেল আইডি ভিসাতে যাওয়ার চেষ্টা করবেন। তাইলে অন্য একটা কোম্পানিতে গিয়া, অন্য একটা দোকানে গিয়া আপনি হচ্ছে কাফালা হইতে পারবেন। তো গাইস, এ ছিল সৌদি আরবে যারা নতুন যেতে যাচ্ছেন তাদেরকে বলার মতো কিছু কথা। তো যারা নতুন যাইতে যাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করব, নিজেরা ভালো ধরনের কাজ শিখে যাবেন। কাজ শেখার পরে সেখানে গিয়ে কাজ করলে মোটামুটি সেখান থেকে ভালো রকমের একটা ইনকাম করতে পারবেন। আর যদি কাজ না শিখে যান তাহলে কিন্তু লেবারই করতে হবে, দিন রাত কষ্ট করেও মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন না। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।